মণ্ডলের ছেলে সন্তান এবং নিহত প্রদীপ মণ্ডলের ছেলে প্রীতম মণ্ডল এই মুহূর্তে আমার সাথে রয়েছেন। প্রীতম, আমি শুনেছি তুমি এইচএসএ ভালো র্যাঙ্ক করেছো, তুমি তার পাশাপাশি যে লড়াইটা লড়েছো, আজকে গোটা বাংলার মানুষকে বলো দু হাজার উনিশ সালে ঠিক কি হয়েছিল।
আমার বাবা পনেরো বছর বয়স থেকে আরএসএস করত। এরপরে ধীরে ধীরে বজরং দলে যোগদান করে এবং রাম জন্মভূমি আন্দোলনের সময় আন্দোলনে গিয়ে অ্যারেস্টও হয়। এরপর দু হাজার আট সালে তপন জেঠু, মানে হিন্দু সংহতির যিনি সভাপতি ছিলেন, ওনার নেতৃত্বে ওই এলাকায় হিন্দু সংগঠন গড়ে তোলে এবং মজবুত ঘাঁটি গড়ে তোলে। তার কারণ এই শাহজাহান শেখরা সিপিএমের সময় এরা তখন এই ডন বা মোস্তান ছিল না, এরা ডাকাত ছিল, আমাদের ওই জমিগুলোকে লুট করতে আসতো। তো তখন থেকেই আমার বাবা টার্গেট ছিল। ঘটনাটা দু হাজার নয় সাল, একজন কুম্ভ থেকে একজন পূর্ণ পুণ্যার্থী এসেছেন, তার বাড়িতে আমাদের হিন্দু সংহতির একটা অনুষ্ঠান ছিল। সেখানে শাহজাহান শেখ প্রথমবার আমার বাবাকে ওই জায়গার মধ্যে ঘিরে নেয়। ঘিরে নিয়ে আমার বাবাকে মারধর করে এবং বন্দুকও ধরে আমার বাবার বুকে, কিন্তু সেদিন ভাগ্যক্রমে বন্দুক থেকে গুলি চলেনি। সেই শাহজাহান শেখরা সব কিছু করলো এবং তখন ওইখানকার নেতা ছিল সিপিএমের মোসলেম শেখ। তো আমার বাবাকে তারপরেও তিন মাস জেল খাটতে হয় এবং ওখানে কাকলি হালদার বলে একজন আছে, তাকে এমন বীভৎসভাবে মারে যে সারা দেহ থেকে রক্ত বেরিয়ে যায়, কিন্তু ওই সন্দেশখালি, ওই সরবেড়িয়া, ওই রাজবাড়ির কোনো ডাক্তার চিকিৎসা করতে সাহস পায়নি। এরপর থেকে দু হাজার সতেরো বাবা টার্গেটেই ছিল, তার কারণ অনেক জমি এরা দখল করছিল, হিন্দুদের আদিবাসী যারা আছে তাদের জমি দখল করছিল, কেউ কথা বলতো না। কিন্তু হিন্দু সংহতির সহযোগিতায় আমার বাবা বারবার কেস করছিল। সালটা দু হাজার সতেরো, আমার বাবা একটা এই সংক্রান্ত মামলা করতে রাজবাড়ি আউটপোস্টে যায়। খবরটা চলে যায় শেখ শাহজাহানের কাছে। আড়াইশো থেকে তিনশো ছেলে নিয়ে এসে টোটাল বাজারটা ঘিরে বাবাকে আউটপোস্টের মধ্যে মারে, আমার নিজের কাকু কাকুকেও মারে এবং আমাদের পাড়ার যত ছেলে বাবাকে বাঁচাতে গেছিলো তাদেরকেও মারে। দু হাজার আঠারো সাল আসে, বাবা হিন্দু সংহতি থেকে BJP তে আসে এবং BJP যোগদান করে। এলাকায় তখন কোনো নেতা ছিল না, একমাত্র নাম ছিল প্রদীপ মণ্ডল। টোটাল এলাকাটা নিজের নিয়ন্ত্রণের মধ্যে হিন্দুদেরকে কিভাবে বাঁচানো যায় সবসময় প্ল্যানিং করতো এবং টার্গেটে ছিল সবসময়। দু হাজার উনিশ সালে উল্লেখ্যভাবে BJP ওখানে কোনো এজেন্ট না দিয়ে টোটাল এরিয়াটার মধ্যে লিড দেয়। এটাই ছিল ওদের সবথেকে বড় সমস্যার কারণ। তখন দু হাজার সতেরোতে পুলিশ এবং শাহজাহান বাহিনী শুধু, এবার দু হাজার উনিশে আগাম প্ল্যান হয়ে যায়, একটা মিটিংয়ের ছুতো বানানো হবে, বানিয়ে পুলিশ, রোহিঙ্গা এবং শাহজাহান বাহিনী ও কাদের বাহিনী মিলে,
তুমি বলছো রোহিঙ্গা বাংলাদেশিরাও এর সাথে যুক্ত ছিল এবং এটা প্রি প্ল্যান ছিল।
হ্যাঁ আমি আপনাকে আমি আপনাকে নাম বলছি, কাদের শেখ, এ হচ্ছে দেবদাস কাকুর মাথা কেটেছিল। এ যখন তুলে নিয়ে যায় দেবদাস কাকুকে প্রথমে পায়ে গুলি করে করে বাইকের পিছনে বেঁধে দু কিলোমিটার টেনে নিয়ে যাওয়া হয় কাদের মোল্লার অফিসে। সেখানে
না না বুঝতে পারছি না, জীবিত অবস্থায় বাইকের পেছনে বেঁধে দু কিলোমিটার টেনে নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ, ওনার ওনার পায়ে গুলি করা হয়।
পুলিশ কি করছিল? পুলিশ স্টেশনে খবর যায়নি?
না, পুলিশ তো ওখানে ছিল, পুলিশ তার আগের দিন তার ওই দিন থেকে আগাম জানতো এবং আমাদের আউটপোস্টে আগাম র্যাব মজুত করা ছিল যে এমন কিছু হতে পারে বা হবে, আগাম ছিল। কিন্তু ওরা কেউ আসেনি। ওরা এসে আমাদের বাড়ির সামনে ওই ভাস্করদা যে প্রতিনিধি আপনাদের দেখাচ্ছিল, ওখানে ওরা চুপচাপ দাঁড়িয়েছিল। ঘটনাটা ভিতরেই ঘটছিল। দিয়ে দেবদাস কাকুকে পায়ের মধ্যে গুলি করে করে বাইকের পিছনে বেঁধে টেনে টেনে নিয়ে যায়। কাদের মোল্লা এবং শাহজাহান বাহিনীর নেতৃত্বে ওখানে আলাদা আলাদা করে পিস করা হয় দেবদাস কাকুকে। করে নিয়ে ওর মাথাটা কাটে কাদের শেখ, এ বাংলাদেশি। আমি ময়ূখদা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সাথে বলছি, এর বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর এবং আপনি এর সম্বন্ধে নথি বার করুন, পনেরো বছর আগেকার এর কোনো নথি নেই। এ পুরো
মানে তুমি বলছো দেবদাস মণ্ডলের মাথাটি কেটে মানে বিভিন্ন পিস পিস করা হয়েছে।
হ্যাঁ, এর এর বডিটা কেটে পুরো পিস পিস করে এবং এ একটা রোহিঙ্গা এবং এর নেতৃত্বে রোহিঙ্গারা এসেছিল। আসার পরে মাঝখানে যখন কেসের প্রেসার হয়, এরা প্রথমে একটা জায়গায় পুঁতে পুঁতে দেয় বডিটা, তারপরে যখন প্রেশার হয় এরা দু তিনবার বডিটাকে তুলে জায়গাও চেঞ্জ করে। ওখানকার যারা প্রত্যক্ষদর্শী তারা আমাদের বাবাকে আমার বাবাকে ভালোবাসতো, তারাই ফোন করে আমাদেরকে যায়। দিয়ে মাতিন শেখ বলে একজন আছে এবং আইজুল মোল্লা, কাদের মোল্লার ভাই, এরা দুজন মিলে এবং মাতিন শেখের অটোতে করে এই বডিটাকে বস্তার মধ্যে নিয়ে গিয়ে এরা নয় নম্বর বলে আমাদের ওখানে খাল আছে নদীর সাথে সংযুক্ত হয়, সেখানে এই বডিটাকে কোথায় গায়েব করে দেয় এরপর থেকে কেউ কিছু জানে না। এবার ওই দিনের কথায় আসি। ওই দিন ওরা মিটিং করছিল, করতে করতে কাদের মোল্লা শাহজাহান শেখ মিটিং থেকে আমার বাবার নামে গালাগালি দিচ্ছিল। এবার জামাই ষষ্ঠীর দিন ছিল, আমাদের কোনো দাদারা কেউ বাড়িতে ছিল না, বাবা সাধারণতই ঘরের মধ্যে চুপচাপ ছিল, যা হচ্ছিল দেখছিল। ওরা প্রথমে আসে, এসে আমাদের দোকান ছিল শাড়ির দোকান, এরা সেটা ভাঙচুর করে। করতে করতে কোনো ইস্যু ছাড়া এই আখের গাইন এবং আইজুল মোল্লা এরা একসঙ্গে প্রায় পঁচিশ তিরিশ জন ঢুকে যায় ঘরের মধ্যে। ঢুকে গিয়ে এরা বলতে থাকে যে আজকে আমার বাবাকে বলছে যে তোকে আজকে এখান থেকে তুলে নিয়ে যাব, তোকে কেউ বাঁচাতে পারবে না। বাবা বারবার এদেরকে বলে যে তোরা এখান থেকে চলে যা। তার সত্ত্বেও ওইভাবে এরা মানে বাবাকে তাড়া করতে থাকে। এবার সুকান্ত কাকু গলিতেই বাবার সঙ্গে দাঁড়িয়েছিল, সুকান্ত কাকুকেও একসঙ্গে তাড়া করে এবং দেবদাস কাকু সামনে দাঁড়িয়েছিল, ঘরের সামনে শুধু বেরিয়েছিল, একসঙ্গে তাড়া করতে করতে নিয়ে চলে যায়। সেখানে নিয়ে গিয়ে আমার বাবাকে প্রথমত পঞ্চাশ থেকে ষাট জন ঘেরে ঘিরে নিয়ে ও তখন আমার বাবা ছুটছে, পিছনে সুকান্ত কাকু ছুটছে, আগে দেবদাস কাকু ছুটছে, সেখানে এরা পঞ্চাশ ষাট জন ঘিরেছে। তখন বাবা আমাকে ফোন করছে, করে বলছে আজকে হয়তো আমি আর ফিরবো না, তুই নিজের খেয়াল রাখিস, কোনো চিন্তা করিস না, মা ভাইদের দিকে খেয়াল রাখবি, আর আমার ছেলেরা তোকে বাঁচিয়ে নেবে, তুই এই অন্যায়টার প্রতিবাদ করিস। সেদিন থেকে এই লড়াই শুরু হয়েছে। তারপরে আমি বাবাকে ফোন করি, বাবা শুধু বলেছিল যে যদি পারিস একটু আউটপোস্টে ফোন কর, ওরা কেউ ফোন তুলছে না। আমি তখন বড়বাবু মেজবাবু, আমার বাবার আরেকটা ফোন ছিল, ওই ফোন থেকে আমি ফোন করছি, কেউ তোলেনি। তারপর থেকে বাবাকে ফোন করছি, সুইচ অফ। প্রত্যক্ষদর্শীদের দাবি যে ওখানে আমার বাবাকে প্রথমে কুপানো হয়, কোপানোর পরে তখন মাথার মধ্যে পেরেক গুঁজে দেওয়া হয় এবং যখন দেখছে মারা যায়নি তখন জলের মধ্যে চুবিয়ে চুবিয়ে শেষমেশ বাঁ চোখে আমার বাবার গুলি করে ইলিয়াস মোল্লা আর কাদের মোল্লা।
তুমি এই নামগুলো পর্যন্ত বলছো, কিন্তু পুলিশ এগুলো পুলিশ এগুলো ছ বছর ধরে কোনো মানে সন্দেশখালি ফাইলই ওপেন করতে পারেনি।
আমি নাম বলে দিচ্ছি। ওই এলাকার আপনি একটা যে কোনো রিপোর্টারকে পাঠান, হাটগাছি অঞ্চল, আমাদের টোটাল সন্দেশখালি জুড়ে যে কোনো অঞ্চলে যান,
আমরা আমরা শুধু রিপোর্টার পাঠানো না, গোটা বাংলার সবচেয়ে বড় খবর এটাই হবে, এটাই প্রাইম টাইম। পদ্মাদি, ছেলে যা বলছে এগুলো ঠিক, মানে পেরেক ফুটিয়েছে মাথার মধ্যে, টেনে হিচড়ে বাইক করে নিয়ে যাওয়া হয়েছে।
একদম ঠিক, একদম ঠিক, একদম ঠিক। আমার চোখের সামনে তক্তার মধ্যে ওরা, ওদের তো পুরোপুরি আগে থেকেই ষড়যন্ত্র ছিল, যার জন্য আগে থেকে ওরা প্রস্তুত ছিল। পুরো তক্তার মধ্যে বড় বড় পেরেক আনা হয়েছিল এবং সেই পেরেকগুলো দিয়ে জীবিত অবস্থায় মাথার মধ্যে ঢোকানো হয় মেরে মেরে। এবং যখন আমি সুকান্ত মণ্ডল এবং আমার স্বামী প্রদীপ মণ্ডলকে জল থেকে তুলি, পুলিশ প্রশাসন বডিটা পর্যন্ত আনতে যায়নি, কারণ তারা চেয়েছিল এই বডি দুটো ওই দুষ্কৃতীরা নিয়ে চলে যাক দেবদাস মণ্ডলের মতন, আর পরবর্তীতে এই সরকার আর এই প্রশাসন বলতো যে এই দুটো খুনও ওখানে হয়নি। পুরো এ দুটো বডিও লপাট হতো যদি আজকের আমি সাহসিকতার সঙ্গে জল থেকে না টেনে তুলতাম।
দিয়ে বাবা এবং কাকুকে ওখানে খুন করে এবং দেবদাস কাকুকে তাড়িয়ে নিয়ে যায়। এই নূর ইসলাম শেখ, এর বাবার নাম হচ্ছে কুদ্দুস শেখ, এর বাড়ি শেখপাড়া। এ হচ্ছে দেবদাস কাকুর পায়ে গুলি করে এবং একে আটকে রেখেছিল যতক্ষণ না পর্যন্ত কাদের মোল্লা আমার বাবা আর কাকুকে না মেরে আসছে।
তোমরা এখন আর সন্দেশখালিতে থাকতে পারো না, মানে তোমরা ঘর ছাড়া।
না না সন্দেশখালিতে আমি থাকতে পারি না সিকিউরিটি পারপাসের কারণে।
এটা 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 বাংলার মানুষকে বলছি, দেখুন ভালো করে দেখুন, এই গোটা মণ্ডল পরিবার সন্দেশখালি থেকে এই শেখ শাহজাহানরা জাস্ট এই সব করে বের করে দিল। প্রীতম,
এবং ময়ূখদা আরেকটা কথা, এই এইখানটা থেকে আমাদের গ্রামে মানে গ্রাউন্ড সাপোর্ট করেছিল হচ্ছে নিহার মণ্ডল, তপন এবং বাপ্পা মণ্ডল, দেবব্রত এবং বিমান সর্দার। এদের বাড়িতে আগে থেকে অস্ত্র মজুদ ছিল। এবং প্রসঙ্গত যে এই ঘটনার পরে এরা ওই জল ধরো জল ভরো একটা প্রকল্প আছে, তাতে এদেরকে ওই কাদের মোল্লা শাহজাহান শেখ চাকরি পাইয়ে দিয়েছে এই ঘটনাটা করার জন্য।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।